আজাদ হিন্দ ইন্টারন্যাশনাল ক্যারাটে সংস্থার উদ্যোগে সাঁকরাইলের কুলটিকরী মহামিলন মন্দিরে হল দুই দিবসীয় ক্যারাটে ক্যাম্প ও বেল্ট পরীক্ষার শিবির। শনিবার থেকে শুরু হওয়া এই দুই দিনের ক্যাম্পে প্রধান পরীক্ষক শিয়ান খোকন দাস এবং ওনার সহযোগী প্রশিক্ষক দল প্রশিক্ষণরত ক্ষুদে ছাত্রছাত্রীদের নিয়ে এই শিবির পরিচালনা করেন। এদিনের এই শিবিরে প্রায় পঞ্চান্ন জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। আবাসিক এই শিবিরের শেষে রবিবার বিকেল চারটে সমাপ্তি অনুষ্ঠান ও পুরস্কার বিতরণের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাঁকরাইল থানার ওসি নীল মাধব দোলই, শিক্ষক ও সমাজসেবী সর্বেশ্বর মহাপাত্র, প্রাক্তন শিক্ষক সুবীর কুমার মণ্ডল, পরিবেশপ্রেমী গৌর সাধন দাস চক্রবর্তী, শিক্ষক সুমন বিকাশ মণ্ডল, এলাকার ডাক্তার সৌমেন্দু বারিক প্রভৃতি গুণীজনেরা। বিভিন্ন পর্যায়ের প্রথম, দ্বিতীয় এবং যুগ্ম তৃতীয়দের মেডেল, সার্টিফিকেট ও ট্রফি তুলে দেওয়া হয়। এছাড়া প্রত্যেকেই শংসাপত্র দেওয়া হয়েছে।
ওনার হাতে সার্টিফিকেট তুলে সংস্থান আধিকারের হাতে।
নমস্কার, আমি খোকন দাস। অ্যাকচুয়ালি আজকে না, গতকাল থেকে আমাদের দুই দিনের ক্যারাটে শিবির ছিল, ক্যারাটে শিবির উইথ বেল্ট পরীক্ষা।
আচ্ছা, এতে কতজন অংশগ্রহণ করেছে?
এখানে আমাদের অংশগ্রহণ করেছিল প্রায় ষাট জন ছেলে মেয়ে মিলে এবং এই ষাট জনের মধ্যে প্রায় ষোলো জন মতো প্রাইজ পেয়েছেন, ফার্স্ট, সেকেন্ড, থার্ড এইভাবে প্রাইজ পেয়েছে। এই কর্মসূচি আমাদের সারা সপ্তাহে একদিন করে বিভিন্ন এলাকায় ক্লাস হয় এবং সাতখানা ডিস্ট্রিক্টের দায়িত্বে আমি রয়েছি। এভাবে আমাদের কর্মসূচি প্রত্যেক বছর চলে স্যার।
মা সর্বমঙ্গলা মোবাইল, কেশিয়াড়ি বেলদা রোড, পশ্চিম মেদিনীপুর। আমাদের স্টোর থেকে স্মার্টফোন কিনলেই প্রত্যেকটি স্মার্টফোনের সাথে পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। কিছু কিছু স্মার্টফোনের সাথে আপনি পেয়ে যাবেন দুই থেকে তিনটি গিফট। প্রত্যেকটি স্মার্টফোনের সঙ্গে থাকছে নিশ্চিত উপহার। আমাদের এখানে জিরো ডাউন পেমেন্টে মোবাইল কেনার ব্যবস্থা রয়েছে। নগদে মোবাইল কিনলে পেয়ে যাবেন এক্সট্রা ক্যাশ ডিসকাউন্ট ও উপহার। আমরা দিচ্ছি মোবাইল এক্সচেঞ্জের উপরে সর্বোচ্চ ভ্যালু। মা সর্বমঙ্গলা মোবাইল, কেশিয়াড়ি, বেলদাগামী রোডে রিয়া মেগা শপের কাছে। আমাদের এখানে জিরো ডাউন পেমেন্টে মোবাইল কেনার ব্যবস্থা রয়েছে। নগদে মোবাইল কিনলে পেয়ে যাবেন এক্সট্রা ক্যাশ ডিসকাউন্ট ও উপহার। আমরা দিচ্ছি মোবাইল এক্সচেঞ্জের উপর সর্বোচ্চ ভ্যালু। মা সর্বমঙ্গলা মোবাইল, কেশিয়াড়ি, বেলদাগামী রোডে রিয়া মেগা শপের কাছে। Mobile number eight zero one six four three two nine six zero.